অযোধ্যার শ্রী রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনে রামের পুজো উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়। সোমবার বিশ্ববিদ্যালয়ের রামভক্তরা বিদ্যাসাগর মঞ্চের সামনে শিব মন্দির প্রাঙ্গণে ভগবান শ্রী রামের পূজা অর্চনায় মেতে ওঠেন। পুজোয় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অধ্যাপক ও শিক্ষার্থীরা। রামভক্ত শিক্ষার্থী অভিজিৎ রায় জানান, রামভক্তরা মিলেই পুজো করছে। পুজোর পাশাপাশি সন্ধ্যায় এগারোশো এগারোটি পুজোর পাশাপাশি সন্ধ্যায় এগারোশো এগারোটি প্রদীপ প্রজ্বলন ও প্রসাদ বিতরণ হবে।
আজকে আমরা সকলেই অবগত রয়েছি, সারা ভারতবর্ষ নয় সমগ্র বিশ্ব জুড়ে যে রাম মহোৎসব পালন করা হচ্ছে, আমরা জানি, সকলেই অবগত রয়েছি। অযোধ্যায় শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। এই উপলক্ষে আমরা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সকল রাম ভক্তবৃন্দ, ছাত্র, শিক্ষক, অশিক্ষকর্মী, যত সমস্ত স্টাফ রয়েছে, সবাই মিলে আমরা আয়োজিত করে আজকের এই রাম মহোৎসব উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় যে শিব মন্দির প্রাঙ্গণ, সেখানে আমরা অনুষ্ঠিত করছি।
শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।